এখন আমরা কি পারবো? লটকো। লটকো কেটা খাবো?
তুমি আর আর বুয়া, দাদু আর বাবা।
সবাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গাছের লটকন পাকার আগেই কিন্তু নিচেরগুলা সব খায়া শেষ করছে। এখনও কিন্তু পুরাপুরিভাবে পাকে নাই, তাতে কিন্তু পাখিতে খায় একদম শেষ করতেছে। উপরের গুলা একটু বেশিই খাইছে। কয়েকদিন ধরে কিছু লটকন পারতে চাই, কিন্তু অসুস্থ থাকার কারণে গাছের এখানে আসাই হয় না। তো আজকে আমার ছেলে বলতেছে, আম্মু কিছু লটকন পাইরা দাও। আমার ছেলের কারণেই মূলত এই গাছের নিচে আসা। তো আসার পরে দেখি যে পাখিতে খায় একদম শেষ করতেছে। যেহেতু সবগুলাই পাকে নাই, তাই আমি দেখে দেখে যেগুলা লাল হয়েছে ওইগুলাই পাইরে নিব, তা না হলে কিন্তু ওগুলা টক বেশি লাগবে। আর এদিক তো আমার ছেলে লটকন নেওয়ার জন্য একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে। যদিও তেমন বেশি খায় না, দুইটা খাইলে তারপরে আর খাবে না।
একটা
আর আমি অল্প করে পাইরে নিলাম, কারণ বাসায় তেমন খাওয়ার মানুষ নাই, আমি একাই যে কয়টা খাইতে পারি। আর আমার ছেলে বলতেছিল যে এগুলা লবণ মরিচ দা মাখাই দিতে, তো আমি বললাম আজকে না, অন্য একদিন দিব।
আর
তো এদিক দিয়ে রিয়ান খাওয়ার জন্য একটা লটকন সিলাই নিয়ে খাইতেছে, আর খাওয়ার পর বলতেছে আম্মু অনেক মিষ্টি। আর আমাদের এখানে আজকে অনেক দিন পরে কিন্তু রোদ উঠছে, অনেক বেশি রোদ উঠছে।
টি
গরমে আমার ছেলের অবস্থা একদমই খারাপ। আর এদিক দিয়ে গাছের লটকনগুলো ছিঁড়তে কিন্তু অনেক বেশি মায়া লাগতেছিল। গাছের ফল গাছেই অনেক সুন্দর লাগে, এগুলা পাড়তে অনেক বেশি খারাপ লাগে, যদিও এগুলা গাছে রাখা একদমই সম্ভব না। লটকনগুলা নিয়ে আমি আমার ঘরের ভিতরে আসলাম, আর এইভাবে জানালার পাশে বসে পড়লাম খাওয়ার জন্য। জানালার পাশে বসে খাওয়ার মজাটাই অন্যরকম, আমার অনেক বেশি ভালো লাগে। মাঝে মধ্যে এইভাবে বসে খাই। এখন আমি এক এক করে লটকনগুলা খাবো। আর এবারকার লটকনগুলা কিন্তু অনেক ছোট হয়েছে, গতবার অনেক বড় ছিল। আর কয়েকটা আমি কাঁচা কাঁচা ছিঁড়ছিলাম, ওইগুলো অনেক বেশি টক ছিল, মুখেই দেওয়া যায় না। আর যেগুলা লাল হয়েছে ওইগুলা কিন্তু অনেক মিষ্টি হয়েছে।
তো
এখানে বসে বসে কখন যে আমি সবগুলাই লটকন খাইছি তা আমি নিজেও টের পাই নাই। তো দেখি যে এখন সব শেষ হয়ে গেছে।
লটকন।
খাইতে মন চাইলে অবশ্যই চলে আসবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।